আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের 23তম ম্যাচে গত 11ই আগস্ট ওরলান্ডো সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। তবে সেই ম্যাচটিতে লিওনেল মেসিকে ছাড়া খেলতে নেমে ওরলান্ডো সিটির কাছে 4-1 গোলের বড় ব্যবধানে পরাজিত হয়েছিল ইন্টার মিয়ামি। এবার ওরলান্ডো সিটির সঙ্গে পরাজয়ের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা, যেখানে মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের 24তম ম্যাচে এবার LA গ্যালাক্সির বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 23 ম্যাচে 12 জয়, 5 পরাজয় ও 6 ড্রয়ে মোট 42 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে মেসির ইন্টার মিয়ামি। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 25 ম্যাচ শেষে মোট 16 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের 15 নম্বর স্থানে রয়েছে LA Galaxy. তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামি থেকে পিছিয়ে রয়েছে LA Galaxy. Inter Miami ও LA Galaxy এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট দুইবার, যেখানে LA Galaxy জয় পেয়েছে একটি ম্যাচে এবং বাকি একটি ম্যাচ ড্র হয়েছে। অর্থাৎ দু দলের মুখোমুখি দেখায় জয় পায়নি ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম LA গ্যালাক্সির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 17ই আগস্ট রবিবার ভোর 5টা 30 মিনিটে। খুব সম্ভবত এই ম্যাচটির মধ্য দিয়ে ইনজুরি কাটিয়ে দলের সঙ্গেও যোগ দিবেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।